প্রচণ্ড কোমর ব্যথা, স্পাইনে ব্যথা, হাড়ে ব্যথা, পেলভিকে ব্যথা, স্পাইনাল সরে যাওয়া এবং ব্যাক পেন হওয়া, তাদের জন্য মূলত এই ককশিক কুশনগুলা। এগুলা অরিজিনাল ইন্ডিয়ান samson অর্থোপেডিক্সের। এটা সাইটিকা পেন, আপনার প্রেগনেন্সি টাইপের পেন হয়ে থাকে, স্পাইনাল পেন, এইগুলা ব্যবহার করতে হয় চেয়ারে অথবা গাড়িতে। আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এটা আপনি ওয়াশেবল প্যাডিংয়ে পাচ্ছেন, ডাইরেক্টলি ওয়াশ করতে পারবেন এটার পিপিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম samson অর্থোপেডিক্সের একটি ককশিক কুশন নিয়ে। এটা হচ্ছে টেলবোন সাপোর্ট বা ককশিক কুশন নামে পরিচিত, খুবই ভালো এবং উন্নত মানের ফেব্রিক্স দিয়ে তৈরি samson অর্থোপেডিক্স অরিজিনাল ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আপনি চেয়ারে লং টাইম বসে কাজ করেন, আপনাদের পেলভিকে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা হয়ে থাকে, কোমরে প্রচণ্ড পরিমাণ ব্যাক পেন হয়ে থাকে, সাইটিকা পেন হয়ে থাকে, এগুলা দূর করার জন্য এটা হচ্ছে ইউনিভার্সাল সাইজ। এই যে দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস। আপনি কিউআর কোড স্ক্যান করলেই প্রোডাক্টটি কীভাবে ইন্ডিয়ান কিনা বুঝতে পারবেন। এটার গায়ের মূল্য আছে পাঁচচল্লিশশো পনেরো টাকা। আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। এটা একটি বক্সে একটি মাত্র প্রোডাক্ট থাকে। এটা হচ্ছে মূল্যে ককশিক টেলবোন পেন, যাদের কোমর ব্যথা প্রচণ্ড তাদের জন্য মূলত এটা খুব ভালো কাজ করে। এবং back hip pain, leg pain, মানে পায়ের হাড়গুলা, থাই পেন যেটাকে বলি, এবং সাইটিকা পেন, এক সাইড থেকে ব্যথাটা উঠে, তাদের জন্য এটা কাজ করে। পোস্টাল কোড কানেক্টেড, এটাও আপনার দেখা গেছে আমাদের যে স্পাইনাল কর্ড আছে সেটা থেকে আমাদের ব্যথা দূর করবে। এটা অনেকগুলা কাজ করে থাকে। তো আপনি হুইল চেয়ার ব্যবহার করলে হুইল চেয়ারে করতে পারবেন, নর্মাল অফিস চেয়ারে ব্যবহার করতে পারবেন, এবং আপনারা এয়ার হোস্টেজে অনেক সময় ব্যবহার করে, গাড়িতে ব্যবহার করা যায়। এটা বিভিন্ন সাইডে আপনি বিভিন্ন রকম করে ব্যবহার করতে পারবেন। আমরা যারা অফিসে দীর্ঘ সময় বসে কাজ করি তাদের জন্য মূলত এটা খুব আরামদায়ক এবং খুব ভালো একটি কাজ করবে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা আপনার পেলভিকটাকে খুব হেল্পফুলি ভাবে আপনার পেন রিলিফ করার কাজ করবে। এগুলা ডাক্তারদের আপনার পরামর্শ অনুযায়ী, এগুলা সাজেস্ট অনুযায়ী দেখা গেছে আমরা দিয়ে থাকি। এবং এগুলা যদি কাজ না করতো ডাক্তাররা এগুলার সাজেস্ট করতো না। এটা দেখেন ব্যাক প্যানেলে যে আপনার স্টোনগুলো ব্যবহার করা হয়েছে পেন রিলিফ করার জন্য, এটার উপরে ককশিক কুশনের যে আপনার কাভারটা, এটার মধ্যে ডাইরেক্টলি samson অর্থোপেডিক্সের যে লোগো দেওয়া থাকবে এবং পিনিং করা থাকবে। এই প্যাডিংটা আপনার উপরে যে আপনার কাভারটা আছে এটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন। ওয়াশেবল প্যাডিং, এটা আপনি খুলে যে কোনো সময় ওয়াশ করতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। জাস্ট এটার উপরে আপনি কিছু না দিলেও বসে আপনি লং টাইম আপনার কাজটি এটা করতে পারবেন। তো আমরা বসে দেখাচ্ছি, খুব সহজে এইভাবে বসতে হবে। আমাদের পায়ের একদম ভাঁজ অনুযায়ী এটা আমাদের অ্যাডজাস্ট হয়ে বসে যাবে। খুব সুন্দর আকর্ষণীয়, আমাদের কাছে এটা পেয়ে যাবেন। আপনারা যারা এটা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকা, ঢাকার বাইরে আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।